আজকে বাজারের সেরা গাড়ি মার্কেট চ্যালেঞ্জে দিব ভাই। তাও কি বলবো, একটা premio গাড়ি, ভিতরে biscuit colour, market challenge.
Rasel ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
আজকে আমরা দেখেন আপনাদেরকে গাড়ি ভালোভাবে দেখানোর সুবিধার জন্য ভাইয়ের শোরুম হলো হাতিরঝিলের ওই পাশে, আমরা হাতিরঝিলে পার্কিংয়ে রেখে মূলত গাড়ি দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকের ভিডিওতে ভাই একটা জনপ্রিয় গাড়ি দেখাবো, এটা premio গাড়ি ভাইয়া।
Toyota Premio। এটা মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন হলো 2010।
ওকে, আর রাসেল ভাই কিন্তু আপনার
এটা হলো premio অটোমোটিভ জোন।
অটোমোটিভ জোন শোরুমের ওনার। তো রাসেল ভাই চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
জি ভাই, আজকে আপনাকে বিস্তারিত গাড়িটা দেখা। এই গাড়িটার ভাই যে হেডলাইটগুলো দেখতেছেন, হেডলাইটগুলো ভাই 100% অরিজিনাল অবস্থায় আছে গাড়ির হেডলাইটটা ভাই। হেডলাইট, গ্রিল, এই যে ফগ লাইট, ফগ কেচিং ভাই অরিজিনাল অবস্থায় আছে। এই গাড়িটার কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই যেটা বলা হয়। এবং এই গাড়িটার যদি আপনাকে গ্লাসটা দেখাই ভাই, 100% অরিজিনাল গ্লাস ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই ভাই, একদম আনটাচ একটা গাড়ি। এই গাড়ির ভাই যদি অ্যালোরিংটা দেখেন ভাই, খুব চমৎকার একটা জাপানি অ্যালোরিং আছে। এবং টায়ারটা দেখেন ভাই, কত ফ্রেশ টায়ার ভাই, এক বছর অনায়াসে সেই টায়ার ইউজ করতে পারবে ভাই, কোনো সমস্যা হবে না।
আমরা গাড়ির ফুল বডিটা দেখাই। দেখেন গাড়ির সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল,
জি ভাইয়া, সব অরিজিনাল ভাইয়া। গাড়ির ভিতরে দেখেন ভাই, ভিতরে biscuit colour,
full beige interior, wow. আর গাড়িটা কি push start?
Push start ভাই।
পুশ স্টার্ট, এবং কি এটাতে ইয়েলো উডেন, যেটা কিনা খুবই আনকমন উডেন।
জি ভাই,
সাধারণত আপনারা ব্ল্যাক মার্বেল উডেন পাবেন, বাট এটাতে হলো yellow wooden, handrest, cup holder. গাড়িটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এটা ভাইয়া এলপিজি আছে ভাইয়া, এটা এলপিজি কনভার্সন করা হয়েছে ভাই।
এলপিজি। এই দেখেন ব্যাক সাইডটা, আমরা গাড়িটা একটু ব্যাক,
ব্যাকলাইটটা দেখেন আপনি ভাই, 100% অরিজিনাল ব্যাকলাইট ভাই। এবং এই গ্লাসটা যদি দেখেন ভাই, এই যে পিছে দুইটা স্টিকার দেখেন, 100% অরিজিনাল গ্লাস ভাইয়া। ব্যাক সাইডটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি ভাই।
গাড়িটা আপনার 60 লিটার সিলিন্ডার সিএনজি করা আছে, তারপর প্রচুর স্পেস। আর আসলে
এই কোনাগুলো দেখেন ভাই, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই কোনাগুলো ভাই এরকম ফ্রেশ থাকবে না, এই কোনাগুলো নষ্ট থাকবে।
আচ্ছা,
এবং যদি এখানে ঝুড়িগুলো দেখেন ভাই, একদম ফ্রেশ ঝুড়ি, 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই এই গাড়িতে ভাই।
আর allion Premio আসলে এমন এক গাড়ি, এই গাড়ির বিষয়ে বেশি কিছু বলতেও না, কারণ আপনারা জানেন এই গাড়ির ডিমান্ডটা কেমন।
দেখেন ভাই, প্রচুর স্টার্ট কিন্তু এটা। এবং আমরা এটাকে বললে কিন্তু ভাই আপনার হরিণ মার্কা উডেন, হ্যাঁ হরিণ মার্কা উডেন, মানে হরিণ কালারের উডেন, হরিণ যেরকম এবং উডেনটা দেখতে ভাই সেম।
হরিণ মার্কা ওঠেন,
এবং গাড়ির ইঞ্জিনের সাইডটা যদি দেখাই ভাই, মানে একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই দেখেন।
গিয়ার সিভিটি, এবং কি ইঞ্জিন দেখেন ভিভিটি ইঞ্জিন।
জি, সিভিটি গিয়ার, ভিভিডি ইঞ্জিন। এবং এই মার্শালটা যদি দেখাইতেন ভাই ভিউয়ার্সদের, যে মার্শালটা দেখেন 1 ইঞ্চি কোনো পরিমাণ বেকাতারা নাই, এবং অরিজিনাল যেমন আছে ভাই তেমনই আছে গাড়িটা ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি ভাই।
গাড়িটা আমরা বনাটটা একটু লাগিয়ে দিই। গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন সব ওকে।
জি ভাই, সব ওকে, এক টাকার কাজ করাইতে হবে না, গাড়ি নেবেন ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
শুধু নিবেন আর চালাবেন। এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন 2010 ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রায় চাচ্ছি ভাই একটা ধামাকা অফার দিব ভাই।
আজকে ভাই যেহেতু প্রথম ভিডিও আপনার সাথে, আমরা কিন্তু শোরুমের বাইরে আছি, শোরুমের ফুটেজটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি জি
সো আমরা অ্যাড্রেস বলার সময় দেখাই দিব। সো শোরুমের বাইরে আছি, ইনশাল্লাহ প্রথম ভিডিও উপলক্ষে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। রাসেল ভাই ভিডিও শুরুতে বলছিল
ভাই, 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন গাড়ি, একটা premio, ভিতরে বিস্কিট, বাইরে ব্ল্যাক কালার। ঢাকা শহরে মনে হয় কেউ এটা আপনার 20-এর নিচে দাম দিবে না, আমি 20-এর নিচে দাম দিব ভাই।
কত দিবেন দাম?
এটা 19,85,000 টাকা, তাও ভাই আস্কিন।
19,85,000, তাও আজকে
জি ভাই, 19,85,000 তাও আস্কিন ভাই। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আপনাদের যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করবো এবং অনার করবো ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ভাই 2/11 দক্ষিণ বেগুনবাড়ি। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছনে হাতির ঝিল যে রোডটা উঠছে, এই রোডের মাথায় আমার শোরুম। আর যারা ঢাকা সোনারগাঁ রোড দিয়ে ঢুকবেন, সোনারগাঁ রোড দিয়ে ঢুকলেই দেখবেন যে এই বাস কাউন্টার, এটা হলো হাতির ঝিল চক্রাকার বাস কাউন্টার।
আচ্ছা, চক্রাকার বাস কাউন্টার,
এই বাস কাউন্টার একটু সামনে আসলেই আমার শোরুম অটোমোটিভ জোন।
ওই পাশে শোরুমটা মূলত। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ ভাই।